Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দিদিও উঠে পড়েছে। তো এখনও দেখো বাসি কাজকর্ম আমরা দুজনে কোনো কিছুই করে উঠতে পারিনি। আমি দেখো বিছানাটা কোনো রকমে তুলে এদিকে ঝাড় দিতে শুরু করেছি, আর দিদি চলে গেছে ওদিকে বাসন মাজতে। আর আমাদের উঠানের এই ফুল গাছটা দেখছো, কি অসংখ্য ফুল ফুটেছে, তাই না? আর এখানে হলো আমাদের হাঁসের ঘর। তো হাঁসগুলো অনেকক্ষণ ধরেই চেল্লামেল্লি করছিল, ওদেরকে আগে বের করে দিলাম, এখন ওরা একটু নিশ্চিন্ত। আর এরা হলো আমাদের বাড়ির খুদে সদস্য লালি, মঙ্গলা, শুকো। তো ওরাও অনেকক্ষণ ধরে চেঁচামেচি করছিল, ওদেরকেও বের করে দিলাম। তারপরে দেখো এখান মানে যেখানটা কালকে রাত্রিরে আমরা খেয়েছিলাম, তো সেখানটা দেখো গোবর মাটি দিয়ে লেপে দিচ্ছি। তো আমার লেপা কমপ্লিট, এদিকে চা বসিয়ে দিয়েছি, চা খাবো। এদিকে দিদি আর মা এসছে, দিদি মানে আমার ননদ আর আমার মা এসছে, তো ওদেরকেও চা দিয়ে দিলাম। আর এই যে আনারসটা দেখছো, এটা হলো আমাদের গাছের আনারস। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি বসে পড়েছি। একটু কুমড়ো ছিল, কটা বেগুনি ভেজে নিচ্ছি, কারণ দিদি আর মা ওদেরকে মুড়ি খেতে দেব। আর একটা নতুন জিনিস বানিয়েছি আজকে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হলো পাট পাতার বড়া। পাট পাতা বলতে যে পাট শাক হয়, সেই শাকটা দিয়ে বড়া ভেজে নিচ্ছি। পাট পাতার বড়া কখনো খাইনি, তো আজকে ফার্স্ট টাইম করলাম। কি অসম্ভব হয়েছে খেতে। আর শুধুমাত্র বেগুনি দিয়ে তো আর মুড়ি খাওয়া যায় না, তাই তার জন্য কটা আলু ভেজে নিচ্ছি। এদিকে আমার দেখো বেগুনি পাট পাতার বড়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো আমি এই ঘরে চলে এসেছিলাম বিছানা তুলতে। দিদি অলরেডি দুটো রুমের বিছানা তুলে দিয়েছিল। এই রুমটাতে বরমশাই শুয়েছিল, ওই জন্য বিছানাটা তোলা হয়নি। তো তার আগে আমি একটা কাজ কমপ্লিট করে ফেলবো, সেটা হলো বরমশাই কালকেই এসছে, আজকেই চলে যাবে। তো ওর ব্যাগটাকে আমি আগে গুছিয়ে দেব। তো চলো এখন আমি ওর ব্যাগটাকে গুছিয়ে ফেলি তাড়াতাড়ি করে, তারপর আমি বিছানাটা তুলব। তো ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো মাম্মামের কাঁথাতে বিছানাটা ভর্তি হয়ে গেছে, তো ওর কাঁথাগুলোকে আগে তুলে নিই। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে।
তো এখন আমি ওই ঘরে যাচ্ছি মামামকে আনতে, কারণ ওর বাবা চলে যাবে ওই জন্য।
বাবা চলে যাচ্ছে।
তো বাবা পুরো রেডি হয়ে গিয়েছে। তো এখন দেখো বরমশাইয়ের ব্যাগটা নিয়ে আমি আগিয়ে দিতে যাচ্ছি। তো চলো বরমশাই চলে গেল। আর এদিকে দিদিও রান্না বসিয়ে দিয়েছে, রান্না প্রায় কমপ্লিট। এদিকে হচ্ছে চিকেন আর হচ্ছে শাক ভাজা আর হচ্ছে কুমড়ো পুঁই শাকের তরকারি। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা ঘুমিয়ে গেছে, সোনাও কাঁদছে ঘুমানোর জন্য। দিদি আর আমি একটু গল্প করছিলাম, তখন সোনাইকে ঘুম পাড়িয়ে দিই। তো আজ ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।